সময় এখন 6:16, আর পুরো রেডি হয়ে এখন বেরোচ্ছে।
চলে যাচ্ছি। এই পাপা, চলে যাচ্ছি আমি, দুষ্টুমি করবে না একদম, ঠিক আছে?
আজকে কিন্তু রবিবার আর মার্চ মাসের 3 তারিখ। আমার বাচ্চাগুলো তো শনিবার রবিবার পড়তে আসে না, যে কারণে সকালবেলাটা এখন বেশ ফ্রি। তো এখন কম্বলগুলো গুছিয়ে নিই। আর আজকে কিন্তু রাহির পাপা গেল, ওর একটা পরীক্ষা আছে, তো ওই জন্যই গেল। পরীক্ষা পড়েছে বসিরহাট, ওখানে মানে কোনো একটা স্কুলে পড়েছে আর কি পরীক্ষাটা। তো যাই হোক ও গেল ওই জন্য খুব সকালবেলা বেরিয়ে গেল। অন্যান্য মানে সময় একটু রান্না করে দিই, কিন্তু আজকে আর দিলাম না।
একটু বল বল কি কারণে একটু কান্নাকাটি করছিস বল বল। সময় এখন 8:16, আর এখন এই যে ওর ঠাম্মার কাছে ছিল 5-10 মিনিট, আমি তার মধ্যেখানে এঁটো থালাগুলো বাইরে বের করেছি, মুরগিগুলোকে একটু খেতে দিলাম, ছেড়ে দিলাম, ব্রাশ করলাম, বিছানাটা তুললাম, তুলে এখন এই বাসি জামা কাপড় ছেড়ে আর এই যে বসলাম। ও আর সকালবেলা এখন কি রান্না করবো ভাবছি, ভাতে ভাত দেবো, কেননা রাহির বাবা তো রওনা দিয়েছে, আস্তে আস্তে সন্ধে হয়ে যাবে, তো ওই জন্য সারাদিন ওই আমাকেই খেতে হবে একা একা। তো দেখি এখন কি রান্না করি, একেবারে দুপুরে বেশি করে রান্না করে নেবো, তাহলে রাতের বেলা ওর বাবা এসেও খেতে পারবে। সকালের জন্য তো কিছু ভাবতে হবে, তো দেখি এখন কি করি। ওর কিছু ভালো লাগছে না, ওর ঠাকুমার কাছে ওখানে ছিল, ওখানে বেশ আনন্দ করছিল, যেই দিয়ে গেছে ওর ভালো লাগছে না, এই হয়েছে ওর সমস্যা, ওই জন্যই ও কান্নাকাটি করছে। আর আমার শরীরটা অতটাও ভালো না, একটু দুর্বল দুর্বল মতো লাগছে, তো ওই জন্য কিছু ভালো লাগছে না। চল তোকে একটু খাইয়ে দিই, তোকে একটু খাইয়ে দিই, তুই ঘুমিয়ে যাবি একটু। টাটা টাটা বলো। এই নাড়িটা কিনেছিলাম, তো আমি একটু রঙে চাপা বলে আমি কোনোদিন এরকম মানে কালচে টাইপের বা এরকম ডিপ ব্লু কালার কোনোদিন পরিনি, তো এইবার প্রথমবার কিনলাম আর কি।
সকালবেলাটা আমার এত খিদে পেয়েছে, কি বানাবো কি করব না করে ভাবলাম যে একটু ম্যাগি করে ফেলি। আমেরিকান আন্টি অনেকগুলো ম্যাগির প্যাকেট পাঠিয়েছিলেন, ওই মাঝে সাঝে খাওয়া হয়, তো ওই জন্য ভাবলাম যে ম্যাগিই খাই তাহলে এখন আপাতত।
হ্যালো ফ্রেন্ডস, সময় এখন পুরো 11টা, আর আমার জামা কাপড় যা ছিল সেগুলো সব কাচা হয়েছে, কেবল মেয়ের যেগুলো সেগুলো সব আছে, মেয়ের অল্পই আছে, একটা দুটো জামা প্যান্ট আছে আর কি। থালা বাসন মাজা হয়ে গেছে, তারপরে ভাত হয়ে গেছে, ভাতের মধ্যে ডিম আর আলু দিয়েছি, ওটাই আমার সকাল দুপুর হয়ে যাবে। আর দেখি বিকালের দিকে রান্না করব, তাহলে ওর পাপা কখন আসবে তখন খাবে আর কি। যদি দুপুরের মধ্যে আসতে তো পারবে, যদি বিকালের মধ্যে আসে তাহলে তো দুপুরে রান্না করে নিতেই হবে, আর যদি সন্ধ্যাবেলা আসে তাহলে বিকালের দিকেই রান্না করব। ওঠ, শরীরটা আমার আজকে যায় না কেন, একদম ভালো লাগছে না, মনে হচ্ছে না আমি এক্ষুনি ঘুমোতে পারলে আমার ভীষণ একটু শরীরটা ভালো লাগতো। চোখ দুটো যেন আমি টেনে টেনে দেখাচ্ছি, কি হয়েছে, চোখ দুটো খুলতেও আমার ইচ্ছা করছে না, মানে এরকম হচ্ছে। তারপরে ওনার ফ্লাক্স, দুধের বোতল, তারপরে জল গরম করি সেই গামলা। কি ব্যাপার, খেলছো? খেলছো তুমি? এবার প্যাম্পাসটা খুলে দেবো, দিয়ে আর চান করাবো। 11টা বেজে গেছে। হ্যাঁ, সকালে আমার রান্নাও হয়ে গেছে, জল এসেছে অনেক পরে। তো ওই যে পিতলের কলসিটা মাজলাম, এক কলসি জল ভরলাম। রাহির পাপা থাকলে তবু কলসিটা তুলে এনে দেয়, কলসিটা কিন্তু ভালোই বড়। তো যাই হোক তুলে আনলাম। আর সাথে থালা বাসন, এই যে থালা বাসন সব মেজে এনে রেখেছি। স্টলের মধ্যেও বসেছিল আর আমি কাজকর্মগুলো সেরে ফেলছিলাম। সাথে অনেকগুলো নাইটি, তারপরে আমার জামা কাপড় আর কি কাচার ছিল, সেগুলো সব কাচছিলাম। কেবল সোনার একটা জামা প্যান্ট একটু বাকি আছে, সেগুলো আমি চান করার সময় কাচবো। তো আপাতত অনেকটা কাজ করেছি। আর কিছুক্ষণ ওর ঠাকুরমার কাছে ছিল, মানে ওই স্টলের মধ্যে ছিল, খুব চেঁচাচ্ছিল, কাঁদছিল, ওই জন্য ওর ঠাকুরমা নিয়ে গেছিলো। তো কিছুক্ষণ ছিল, যার কারণে আমি এই কাজগুলো করে ফেলেছি। আর ওদিকে মানে ড্রামে আজকে কিছুটা জল ভরে রাখতে হবে, কালকেও জল দেয়নি, যার কারণে ড্রামের জল শেষ। সকালবেলা থেকে এখনও ভাত খাইনি, ওই খেয়েছি ম্যাগি খেয়েছি, তারপরে একটা পেয়ারা ছিল তো সেটা খেলাম। আর গরম লাগছে, বাইরে রোদে রোদে কাজ করছি তো ওই জন্য ভীষণ গরম লাগছে। তো যাই হোক, এখন দেখি সোনাটাকে চান করাবো। একটু উষ্ণ জল গরম করলে ভালো হয়, তো দেখি রৌদ্রে বসিয়ে দেবো। আধ ঘন্টার মধ্যে এমনি যা রৌদ্র পড়ছে এখন, জল একটু গরম হয়ে যাবে। আর অতটাও তো গরম প্রয়োজন হয় না এখন, তো সেরকম মানে শীতকাল নেই, তো ওই জন্য। তো যাই হোক, এখন দেখি জলটাকে বসিয়ে দিই, তারপরে আপনাদের সঙ্গে আবার এসে কথা বলছি। সোনা সোনা বলো টাটা টাটা বলো, টাটা বলো বলো। এ কে ওটা, কে ওটা? বুনু? ওটা কে বুনু? ও একটু বাইরে খেলতে চায় এখন, বাইরে ঘুরতে চায়। তো মুরগিগুলোকে আবার একটুখানি খাবার দিই।
কাজকর্ম করছি আর সাথে ওই মাঝে মাঝে এসে ড্রামটা ভর্তি করছি।
চলো বাইরে যাবো, চলো। আজকে সারা বিকাল রাস্তায় রাস্তায় ঘুরে বেরিয়েছে সবার কোলে কোলে। বাবা আজকে সেই জুতো তুমি উপরে তুলেছো? সত্যি বাবা, আমি না পারি না তোমাকে বলে বলে আর। বাবা আজকে এসেছে প্রায় 3:30 4টার দিকে ধামাখালি এসেছে। আমি বললাম আমাদের এখানে এসো, আসেনি।
আর এই যে মেয়ের বাবা এখন এলো, আজকে বিকালবেলা গিয়ে সারা লোকের কোলে উঠেছে, সবার কোলে যাচ্ছে, কিন্তু আমার বাপের বাড়ির লোকের সঙ্গে এর যে কি আড়ি, ওঠেই না, উঠলেই কাঁদে। আর এখন ঘুমোচ্ছিল, যেই কথা শুনেছে উঠে পড়েছে। এখন 6:25।
বাবা পাঠিয়েছে, এই যে এগুলো সব বাবা পাঠিয়েছে, বাবা ফল পাঠিয়েছে অনেকগুলো, এগুলো সব ফল পাঠিয়েছে। আর এর মধ্যে এত কি,
জানি না কি দিয়েছে।
বাপরে, সব কৌটা কৌটা
আছে এর মধ্যে, দেখতে হবে। এর মধ্যে পাকা কলা, এগুলো গাছের পাকা কলা।
এটা হচ্ছে কুল, এটা কিন্তু গাছের নয়।
এতে আছে তেঁতুল, এটা সাদা তেল, আমাকেও পাঠিয়েছে। এর মধ্যে আছে বেসন, আমারও তো বেসন আছে, তবু আবার বেসন পাঠিয়েছে। আবার এর মধ্যে আছে বাদাম। সে বিউটি যে কৌটাগুলো দিয়েছে সেই কৌটা ভরে পাঠিয়ে দিয়েছে, চিন্তা করতে পারো। পুঁই শাক, কাঁচা লঙ্কা, পেঁয়াজ,
মানে এটা এটা ওটা সেটা আছে, বেগুন টেগুন আছে। তারপর কাঁচা টমেটো বলেছিলাম, কাঁচা টমেটো অনেক কিছু আছে, আমি পরে দেখাচ্ছি।
সত্যি বলতে কদিন ধরে আমার খুব মিষ্টি খেতে ইচ্ছে করছিল, তো রাহির পাপাকে কদিন ধরেই বলছিলাম, তো অবশেষে আজকে আনলো। রাহির পাপা এসেই চান করে সঙ্গে সঙ্গে আবার টিউশন ছিল ওর সন্ধ্যাবেলা, তো ওই জন্য চলে গিয়েছিলো। তো যাই হোক, রাহির পাপা একটাই মিষ্টি খেয়েছে আর বাকি আমি খেলাম আর কি। আর বাবা এই যে সবজিগুলো এনেছে আমি আবার গুছিয়ে রাখলাম। এখানে কাঁচা টমেটো আর বিট, গাজর, বেগুন, কুমড়ো, এগুলো সমস্ত সবই কিন্তু হচ্ছে বাড়িতেই হয়েছে আর কি। আর উচ্ছেটা শুধু বাড়ির না, আর বাকি কিন্তু সবই বাড়ির। কুমড়ো টুমড়ো সবই মানে বাড়িতেই হয়েছে। আর সেই সাথে কাঁচা লঙ্কাও দিয়ে গেছে, এখানে আলু দিয়ে গেছে। আলু হচ্ছে মানে বাবা বেশি করে আনতে পারেনি, ভীষণ ভালো আলু হয়েছে, কিন্তু ভার হয়ে যায় না প্রচুর ব্যাগ, ওই কারণে। সাথে তো আবার অন্যান্য খাবার টাবারগুলো ছিল, আমি দেখিয়েছিলাম, তো যার কারণে ও বেশি কিছু আনতে পারেনি। আমি আবার কিছু মাকে দিলাম এর থেকে কিছু সবজি।
বাবা বাবা বাড়ি নেই। আমার মেয়ের এত গলা জোর না, পাড়ায় বেরোলেই সবাই বলে যে তোমার মেয়ে ভীষণ গলার জোর। বাবা সারাদিন বাড়ি থাকে না, সারাদিন বাবা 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 করে, মা কোনোদিন বলে না। বলো মা, বলো। আর ওর পাপা বলে এমন সময় হবে যে শুধু মা মা করবে কানের ধারে, তখন তুমি নিজেই বলবে এই চুপ করবি, এই চুপ করবি। <laughs> আমার পিছনে ভীষণ লাগে। তো সোনা সারাদিন ওই পাপা পাপা বাবা বাবা বলতেই থাকে। আর একটু এই যে শুয়ে আছে, ওর ভালো লাগছে না, ওকে নিয়ে এখন ঘুরতে হবে। সকল সময় কি আর ওকে নিয়ে আমার ঘুরতে ভালো লাগে? কেননা সারাদিনের কাজকর্ম আমার থাকে, তারপরে এই যে একে সময় মতো খাওয়ানো ধোয়ানো সমস্ত কিছু, ওর বাবা তো সারাদিন বাড়ি থাকে না। এই যে উঠে বসে পড়লো, দেখুন কি সুন্দর। ওটা দাঁত দেখি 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 দেখি, উফ কি কান্না।
ওরে বাবা, আবার গ্রামের লোক আমাকে বলবে যে তোমার মেয়ের আরও গলার জোর বেড়েছে। আয় আয়, এসো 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 এসো, টুপ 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 টুপ। দাদু কত সবজি দিয়ে গেছে। হ্যাঁ, তুমি খাবে? তুমি খাবে? এই হাসি, এই কান্না। আসলে বাবা মানে কি বলুন তো, সঠিক পদ্ধতি জানে কিভাবে ফলন ফলাতে হয় বা কিভাবে চাষ করলে ফসল ভালো ফলবে। তো সেই কারণে বাবা যেটুকু লাগায় ভীষণই ভালো মানে ফলন হয়। আর বাবা অন্য জায়গায় একবার বলছিলাম না যে আলু চাষ করেছে অন্য কারোর জমি নিয়ে, তো সেখানে 5 কাঠা মতো আলু চাষ করেছিল। তো সেখানে প্রায় 20 বস্তা মতো আলু হয়েছে, বাবা যেটা বললো আর কি। মানে বাড়িতে রেখেছে 4-5 বস্তা, হ্যাঁ, আর একটা কাকু নিয়েছে 1 বস্তা, তারপরে প্রায় 14-15 বস্তা, 14-15 বস্তা বিক্রি করেছে আলু। তো এই নিয়ে মোটামুটি অনেক আলু হয়েছে। বাবা বলছিল যে আমাদেরকেও আলু দেবে একটু, তো দেখা যাক এখন কবে কীভাবে আনি। মানে বাড়িতে ওই জন্য বেশি করে রেখেছে আর কি, আর বাকি সব বিক্রি করে দিয়েছে। কি দাদু বাড়ি যাবে? দাদু খুব ডাকছে, যাবে দাদু বাড়ি? ও চলো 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 দাদু বাড়ি যাবো।